আজকের ভগবান জগন্নাথ দেব এই প্রতিবারের ন্যায় এবারও আমাদের লক্ষ্মীকুল হরিসভা মন্দিরে আবির্ভূত হয়েছেন। জগন্নাথ এই মন্দির থেকে রথে করে সেই গুন্ডিচা দেবী অর্থাৎ মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন এই কিছুক্ষণ পরেই। ছিলেন তিনি ভগবান বিষ্ণুকে পূজা করছেন। তাই সে কিভাবে বিষ্ণুকে পূজা করবে সে জানতো না। বিষ্ণু একদিন স্বপ্ন দেখালেন, হে হে ভক্ত, তুই আমাকে জলের ভিতরে একটি কাঠ ভেসে যাচ্ছে, সেই কাঠকে এনে তুই তৈরি করে আমাকে পূজা কর। তাই সেই রাজা ইন্দুদ্যুম্ন সেই কাঠ তৈরি করে একটি তিনটি মূর্তি মূর্তি তৈরি করেছিলেন এক মানে লোক দিয়ে। সেই লোক মানে কথা ছিল যে ঘরের ভিতরে কেউ যাবে না, ঘরের ভিতর যে দেখে যে ভগবান ভগবানের মূর্তি ঠিকভাবে তৈরি হয়নি, ছোট জগন্নাথ। আর ভগবান বললেন যে হে হে রাজা, তুমি ভয় পেও না, এইভাবেই তোমার এই মূর্তি জগতে পূজিত হবে, আমি এইভাবেই পুজো করব। তার থেকে এইভাবেই আমাদের জগন্নাথ এই জগতে পূজিত হয়। আমাদের হরিসভা মন্দিরও এইভাবে পূজিত হয়। আজ প্রায় উনষাট বছর ধরে এই জগন্নাথ দেবের রথযাত্রা হচ্ছে।